আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টুয়েল চাদরের ভিডিও দেখাবো। এগুলো সব টুয়েল চাদর, এগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে এবং সব নতুন কালার আসছে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু লং হবে, ধৈর্য সহকারে। এবং শোরুমে কিন্তু বিপুল পরিমাণ কিন্তু চাদরের সংখ্যা কিন্তু অনেক চলে আসছে, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো আজকে টুয়েল চাদর দেখাবো, এক ফুলের না, এগুলো টুয়েল চাদর। কাপড়ের রং কস ভুসকা গ্যারান্টি হবে। চাদরের সাইজ হবে সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট, পাঁচ হাত, ছয় হাত। এগুলোর সাথে দুটি মাথার বালিশ থাকবে, এরকম সেম কালারের দুটি মাথার বালিশ থাকবে। এবং চাইলে আপনি সেম কালারের একটি কোল বালিশও ম্যাচিং করে নিতে পারবেন। মামা কোল বালিশটা দেখান, এই যে কোল বালিশটা, যদি এরকম কোল বালিশ সহ ম্যাচিং করে নেন তাও নিতে পারবেন। দুটি মাথার বালিশ সহ চাদরের প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, কোল বালিশ সহ প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি চাদর, মাশাআল্লাহ। চাদর আজকে কিন্তু দেখাবো, কিন্তু সব আজকে একেবারে মনের মতো ডিজাইন দেখাবো, সব নতুন কালার আসছে। এগুলো সব একদম মনের মতো কালার, দেখেন মনের মতো কালার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটি টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা, আগে প্রোডাক্ট নেবেন পরে টাকা দিবেন। যদি কেউ আগে টাকা চায় দিবেন না, আগে প্রোডাক্ট হাতে নেবেন, চেক করে তারপরে টাকা দিবেন। একটি টাকাও অগ্রিম দিতে হবে না। এবং যে আগে টাকা চাবে মনে করবেন যে সে প্রতারক, কথা বুঝছেন, সে প্রতারক। আগে যে প্রোডাক্ট বিক্রি করার সময় যে আগে টাকা দিতে হবে বলে, সে হলো প্রতারক। সেই প্রতারকের কাছ থেকে প্রোডাক্ট নেবেন না, দেখে শুনে বুঝে নেবেন। আগে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে টাকা দিবেন। Maisha Home tex একটি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে অর্ডার করবেন, একটি টাকাও দিতে হবে না। মাশাআল্লাহ অনেকগুলো কালার চলে আসছে। আচ্ছা দেখেন এই সাদা চাদরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ। আজকে সব টুয়েল চাদরের কালেকশন দেখাচ্ছি, এগুলো সব টুয়েল চাদর, বড় চাদর, বিগ চাদর। দুটি মাথার বালিশ সহ ছয়শো পঞ্চাশ, কোলবালিশ সহ ম্যাচিং করে নিলে সাতশো পঞ্চাশ। আরও অনেক কালার আছে, সবগুলো দেখাবো না, যেগুলো নতুন আসছে সেগুলো দেখাচ্ছি। এই যে সাদার মধ্যে যারা সাদা লাভার আছে তারা এটা নিয়ে নিতে পারো, এই চাদরটা অনেক সুন্দর, তাও আবার কি গোলাপের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চাদরটা নিয়ে নিতে পারেন যারা সাদা লাভার আছে। এই যে একটি ভাইরাল ডিজাইন, এটা কিন্তু অনেক আগের ডিজাইন বাট অনেক ভাইরাল, অনেক রানিং, এই জন্য কিন্তু এটা বারবারই দেখানো হয়। এটা অনেক রানিং, সাইডে দিয়ে এরকম পায়ের আছে আর মাঝখানটা হবে এরকম। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, মাঝখানটা হবে এরকম।
আসল ভাইরাল চলে আসে, আসল ভাইরাল
এই যে আরেকটি ভাইরাল ডিজাইন, এটি আমাদের কোম্পানির সবচেয়ে হিট ডিজাইন এবং সবচেয়ে রানিং ডিজাইন। এই চাদরটা নিয়ে নিতে পারো তোমরা ছয়শো পঞ্চাশ টাকায়, এবং কোলবালিশের কাভার সহ সেট নিতে হলে সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে। অনেক রানিং একটি ডিজাইন। এই যে যারা সাদা লাভার আছে তারা কিন্তু এই চাদরগুলো নিয়ে নিবা, যারা সাদা লাভার আছে।
ক্লাসিক্যাল হোমটেক্সের
হোমটেক্সের চাদর, এবং এগুলো সাদার মধ্যে মাস্টার কালার প্রিন্ট করা থাকবে, সাদার মধ্যে মাস্টার কালার প্রিন্ট থাকবে।
এই যে আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এই চাদরটা নিয়ে নাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ। দুটি মাথার বালিশ সহ ছয়শো পঞ্চাশ, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ। এই চাদরটা নিয়ে নিতে পারো তোমরা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখো ডিমের যে ভিতরে কুসুম কালারটা থাকে ওই কালারের মধ্যে। আর আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে ভাইরাল ডিজাইন এই যে, এইটা কিন্তু আমরা ফার্স্টে দেখানোর কথা ছিল, বাট প্রোডাক্ট কম এই জন্য দেখাইনি। এইটা নিয়ে নিতে পারো, আলু পাতা ডিজাইন সাদার মধ্যে। এইটা এখন একেবারে মাখন ডিজাইন, এটা ভিডিওতে দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়, এই জন্য পরে দেখাইলাম। এই চাদরটা তোমরা নিয়ে নিতে পারো সাদার মধ্যে। এই যে আরেকটি আছে বোতল গ্রিন কালার, একদম পিত কালার যেটা ডিপ গ্রিন, ওই কালারের চাদরটা নিয়ে নিতে পারো। এটাও ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ টাকা। প্রিন্টটা অসাম, একদম সুন্দর। আর টুয়েল কাপড়গুলো কিন্তু একটু ভারী হয় কিন্তু সফট হয়, একটু ভারী বাট সফট। এই যে আরেকটি চাদর, মাশাআল্লাহ, এই চাদরটা নাও। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতেছি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। অর্ডার করে পড়বে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই চাদরটা নিয়ে নিতে পারো তোমরা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই চাদরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দাবার কোটের মতো, দাবার যে কোটগুলো আছে ওই কোটের মতো এই চাদরটা, এটা নিয়ে নিতে পারো। আরেকটি চাদর আছে, এগুলো কিন্তু আবার কম দামি তো হয়, বাট এটা দামিটা। এই চাদরটা কম দামের মধ্যে হয়, চারশো পঞ্চাশ টাকার মধ্যে হয়, বাট এটা দামিটা ছয়শো পঞ্চাশ। এখানে আমাদের এখানে কিছু কিছু ক্যাটালগের এটা কম দামিও আছে দামিও আছে, খেয়াল করবেন। যেমন এই চাদরটা, এটার মধ্যে কিন্তু দামি আছে কম দামি আছে। যদি বলো যে এই চাদরটা চারশো পঞ্চাশের মধ্যে চাও, তাও আমরা দিতে পারবো। এই চাদরগুলো কম দামের মধ্যে হয়, দামির মধ্যে হয়। তো আজকে আমরা দামি ভিডিওটা দেখাচ্ছি। এই সেম সেম প্যাটার্নের চাদরগুলো আবার কম রেটের মধ্যে হয়। যারা চারশো পঞ্চাশের মধ্যে চাও তারাও দিতে নিতে পারবা। আচ্ছা, এটা আমরা একেবারে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি। অনেক কালার আছে, বাট ভিডিওটা লং হয়ে গেছে, পাঁচ মিনিট পার হয়ে গেছে, আর দেখাবো না। তো এগুলার ম্যাটেরিয়াল হলো টুয়েলভ কটন, ভারী হবে, সফট হবে। এছাড়াও কিন্তু এই চাদরগুলো নিতে পারবা, যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। শুধু চাদর তিনশো পঞ্চাশ, মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ, কোল বালিশ সহ পাঁচশো পঞ্চাশ। আবার এগুলো আছে আটশো টাকা করে, কোল বালিশ সহ নয়শো পঞ্চাশ টাকা করে। তো আমাদের শোরুমে আসতে হলে এই অ্যাড্রেসটা আসতে হবে, Maisha Home tex, মোদি মার্কেটের তৃতীয় তলায়। এগুলো আমাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।